আমি মোস্তাফিজের কাছ থেকে স্লোয়ার বল শিখেছি, তাই উইকেট পেয়েছি। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে একই বললেন মাতিশা পাথিরানা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ নিজেদের বাঁচা মরার লড়াইয়ে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হয়েছে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। গত ম্যাচে ইজি জেতা ম্যাচ হাতছাড়া হয়েছে মুস্তাফিজের কারণে, তাই তো এই ম্যাচে ঘুরে দাঁড়াতে টসে হেরে আগে ব্যাট করতে নেমে হায়দ্রাবাদের বলারদের তুলোধরা করে অধিনায়ক ঋতুরাজের 98 রানের এক দুর্দান্ত ইনিংসের উপর ভর করে শক্তিশালী হায়দ্রাবাদের বিপক্ষে 212 রানের এক বিশাল পুঁজি দাঁড় করায় চেন্নাই সুপার কিংস। আর এই জবাবে ব্যাট করতে নেমে ট্রাভিস হেড প্রথম বলে 4 দিয়ে ইনিংসটা শুরু করলেও এরপর দ্বিতীয় ওভারে দেশপান্ডে হায়দ্রাবাদের গুরুত্বপূর্ণ 2 উইকেট নিয়ে কোমর ভেঙে দেয়। এরপর ইনিংসের 10তম ওভারে আঘাত হানে মাতিশা পাথিরানা। প্রথম ওভারে 4 রান দিয়ে একটি উইকেট তুলে নেন তিনি। এদিন বল হাতে 23 রান খরচ করে 2 উইকেট পেয়েছেন লঙ্কান এই বলার। আর এমন উইকেট পাওয়ার দিনে উপস্থাপকের প্রশ্নে পাথিরানা বলেন, আমি মুস্তাফিজের কাছ থেকে স্লোয়ার ও কাটার বল শিখেছি এবং তার কথা মতো বল করে আজ উইকেট পেয়েছি। ম্যাচ শেষে মুস্তাফিজকে প্রশংসায় ভাসালেন পাথিরানা। আর এদিন শক্তিশালী হায়দ্রাবাদকে হারিয়ে টানা 2 ম্যাচ হারের পর জয়ের দেখা পেল চেন্নাই সুপার কিংস। তো দর্শক, মাতিশা পাথিরানার মুখে মুস্তাফিজের এমন প্রশংসায় আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।